সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ মঙ্গলবার, একটা নতুন দিনের শুরু। সকলের দিনটা খুব ভালো করে কাটুক। দেখো সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমার স্নান হয়ে গেছে আর ফুল তুলতে চলে এসেছি। ফুলগুলো একেবারে ভিজে গেছে দেখো। এদিকে মা রান্না করতে চলে এসেছে। মা কাঁকরেল ভাজছে আর পাঁপড়টা ভেজে তুলে রেখেছে। পাঁপড় ভাজা গরম গরম খেতে আমার খুব ভালো লাগে, তাই একটা নিয়ে নিলাম, নিয়ে আর খেতে শুরু করে দিলাম। <laughs> পাঁপড় মা ভাজলেই আমি এসে টুক করে একটা নিয়ে নিই। গতকাল থেকেই খুব ঠান্ডা লেগে কাশি হচ্ছে, তাই মা একটু নুন জল গরম করে দিল, বললো একটু এটাকে নিয়ে গার্গেল কর, দেখবি গলাটা আরাম পাবি, খুসখুসে কাশিটা বন্ধ হবে। আর আমার গার্গেল করতে একদম ভালো লাগে না গো। আর এদিকে মা বানাচ্ছে আজকে গোবিন্দভোগের খিচুড়ি। গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, খুব সুন্দর একটা সেন্ট ছাড়ে, তাই না? আর দেখো আজকের মেনুতে রয়েছে খিচুড়ি, আলু ভাজা, পোস্ত ছড়িয়ে ঢেঁড়স ভাজা, কাঁকরোল ভাজা আর পাঁপড় ভাজা।
বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, বাড়ি যাব। সকালেই যাওয়ার কথা, কিন্তু মা যেতে দেয়নি। মা বললো যে না বিকালে যাবি, আর একেবারে ডাক্তারও দেখিয়ে নেবো, যেহেতু আমার খুব ঠান্ডা লেগেছে। ও বাবা, ও চমকে গেছি। তো চলো আর বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই সবে আমি বাড়ি ফিরলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবে। ততক্ষণের জন্য টাটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।